বেহাল ইটের রাস্তা মেরামতের দাবিতে বিক্ষোভে নামলেন গ্রামের মহিলারা। ভোট আসে, ভোট যায়, প্রতিশ্রুতি থেকেই যায়। প্রতি বছর ভোটের সময় বিভিন্ন রাজনৈতিক নেতারা প্রতিশ্রুতি দেয়। গঙ্গাসাগরের রুদ্রনগর গ্রাম পঞ্চায়েতের কমলপুর তিন রাস্তার মোড় থেকে অনুপ দাসের বাড়ি পর্যন্ত প্রায় পাঁচশো থেকে ছশো মিটার বেহাল ইটের রাস্তা কমপ্লিট করে দেওয়া হবে। আজও সেই রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। গ্রামবাসীদের যাতায়াত করতে সমস্যায় পড়তে হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীদের। আজ ওই রাস্তা মেরামতের দাবিতে কমলপুর তিন রাস্তার মোড়ে বিক্ষোভ দেখায় গ্রামের মহিলারা। তারা জানিয়েছেন, দ্রুত এই রাস্তা মেরামত না করা হলে সামনে বিধানসভা ভোট তারা বয়কট করবে। এমন দাবি নিয়ে বিক্ষোভে সামিল গ্রামের মহিলারা।
ভোট দাও, উপর জায়গা দাও, বলে কত ভোট দিবে, কত লোক ভোট, খালি ভোটের সময় না বলে রাস্তা বল করে দেবো, বলে ভোট, শুধু ভোট চাই, ভোট চাই। রাস্তা যতদিন না হচ্ছে আমাদের রাস্তা একদম ভোটে কমলপুরে একটাও ভোট পাবে না কেউ। একবারে একবারে রাস্তা করে দিয়ে যা একদম। কত ভোটে কিনা ভোটের আগে হয়ে যাবে, ভোটের পরে হয়ে যাবে এই অঞ্চলে।
তাও ডাকার দরকার নেই।
টাকা তো স্যার কি হবে সেটাই।
আমাদের রাস্তা একদম করে দিয়ে যা। তোমারা কি চাইছে? একদম কি, একদম কি আমাদের নাকে ঘাস দিয়ে চলি পারে, রাস্তা করে দিয়ে যা। হ্যাঁ, স্কুল যাবে না, টোকা চাকা করে রাস্তা চলতে পারছে না, ওটা গাড়ি পড়ে যাচ্ছে, সব জায়গায় রাস্তা। হ্যাঁ, রাস্তা আমাদের করে দিয়ে যা একদম গোটে।
আমাদের বাচ্চা মানে তোমাদেরও তো বাচ্চা।
হ্যাঁ, এই রাস্তা পড়তে যেতে পারেনি, ওরা নিয়ে যাইতে পারেনি। রাত দিন এই রাস্তায় একদম আরে ইটাও ঘুম চাললেও আমার ইটা দরকার নেই, না রাস্তা করে দিয়া বা প্রতিশ্রুতি দেয়, সব সময় প্রতিশ্রুতি দেয়, ভোট আই না প্রতিশ্রুতি দিবে কিনা আমাদের রাস্তা ভোট ভোট ছড়িয়ে না মানুষ আসছে, খালি ভোট চাই, ভোট চাই। ওখানে আইলে তো ভোট একবারে মানে ভোট দিয়ে কাকু হবে না, যে ভোট
ভোট একদম ভোট তুলতে ভোটের কথা কইলে বুढ़া আছে না, ভোট নাই দেওয়াটাই দরকার আছে।
দরকার খালি।
একদম না, একদম না। যে যে দল আসবে কাউকে ভোট দিবেন, কাউকে না।
আমি বাঁশ কাটিব এবছর।
না, কিছু বাচ্চাও করলে আছে ঠিক আছে, এটাও যাওয়া দরকার। আর এই সামনে সামনে সব রাস্তা, এই যে টিউবওয়েলের যে রাস্তা করছে, রাস্তা করতে কি এসব- দেখো দেখি ওগুলো রাত্রে যদি বাচ্চারা টিউশন
বাচ্চারা স্কুলে যেতে পারছে না, পুকুরে পড়ে যাচ্ছে, গোটে অসুখ বিসুখ হলে অ্যাম্বুলেন্স আসতে পারছে না, মানুষ বেরোতে পারছে না, রাস্তাবেলা বাচ্চারা ঘর ফিরতে পারছে না।
আর কি কি
রাস্তা না হলে আমরা বৃহত্তম আন্দোলন করব। রাস্তা আমাদের আগে রাস্তা চাই।
এই বা, মোড়টার নাম কি?
এটা তিন রাস্তার মোড়, এমনি রঞ্জিত মোড় বলা হয়।
রাস্তা থেকে কর রাস্তা।
পঞ্চায়েতে কি জানানো হয়েছে যে
পঞ্চায়েতে জানানো হ্যাঁ, সব ভোটের আগে বলে রাস্তা হবে, ভোট পরে রাস্তা হবে।
বলা হয়েছে। বারবার বলা সত্ত্বেও এরা কিছু পদক্ষেপ নিচ্ছে না।
এবারে কোনো- কোনো পার্টিকে ভোট দেওয়া হবে না।
সংসদ সভায় বলছে যে এ রাস্তা রিপেয়ারিং করে দিবে।
সংসদ সভায় বলে রাস্তা হবে। সংসদ সভায় তো সবসময় বলে যে রাস্তা হবে, কিন্তু কোনোদিন রাস্তা হয়নি। আর এবারে রাস্তা না হলে কোনো পার্টিকে ভোট দেওয়া হবে না, টোটালি ভোট বন্ধ।
বন্ধ।
কি নাম আপনার?
গৌরী ভুঁই।
বলো।
ভোটের সময় সব পার্টি এসে বলে রাস্তা হবে, ভোটের পরে রাস্তা হবে, ভোট চলে গেলে কেউ করে না, বললে বলে অনির্দিষ্টকালের জন্য, কবে হবে বলতে পারবো না, কত ভোট চলে যাচ্ছে ভোট ভোটের আগে রাস্তা না হলে এবার আর কোনো পার্টিকে ভোট দেওয়া হবে না, সোজা কথা, কোনো পার্টিকে ভোট দেওয়া হবে না, কাউকে ভোট দেবো না।
চলে গেলে কত কোনো পার্টি কোনো পার্টিকে
আপনারা কি তাহলে ভোট বয়কট করবেন?
হ্যাঁ, ভো- ভোট বয়কট করবো অবশ্যই।
তার বার্তা কি আজকের?
হ্যাঁ, তার বার্তা আজকে
আহ, কি চাইছেন তাহলে এখন?
রাস্তা চাইছি, আগে রাস্তা,
আমরা রাস্তা চাই,
রাস্তা চাই। সব জায়গায় রাস্তা হচ্ছে, না।
কি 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 সমস্যা কি কি সমস্যায় পড়তে হয়?
রাস্তায় অসুখ বিসুখ হলে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, পুকুরে পড়ে যাচ্ছে।
কোনো মালপত্র বা ঠিকভাবে নিয়ে যেতে পারছে না।
কোনো মালপত্র নিয়ে আসতে পারা যাচ্ছে না। ধান চাল, আমাদের গ্রামের লোকে ধান চাল নিয়ে সমস্যা, নিয়ে যেতে পারা যাচ্ছে না, অনেক সমস্যা। স্কুলের বাচ্চারা টিউশন থেকে রাত্রিবেলা ফিরে পুকুরে পড়ে যাচ্ছে, মোটরসাইকেল নিয়ে পড়ে যাচ্ছে। এ ক্ষতিপূরণ কে দেবে, কোন পার্টি দেবে? ভোটের সময় তো সবাই আসে।
কি নাম আপনার?
গৌরী ভুঁই।
রাস্তা রিপেয়ারিং করে দিব, রিপেয়ারিং করে করে না, টোকা ছাকা যাচ্ছে পাচ্ছে না, তাহলে এই রাস্তায় কি পুকুরে পড়ে যাবে? ওই অ্যাম্বুলেন্স বি গোটে অসুখ অসুখ না, গোটে টোটো ঢুকতে পারছে না, গোটে অ্যাম্বুলেন্স আসতে পারছে না, তাহলে কি আমরা কি মরবো না মানে কি করব?
বর্ষাকালে আমাদের ইটা ইটা উঠে নিয়ে চলে যা। আমার মনে হচ্ছে কাদা রাস্তায় চলছে, আমার ভালো চলতে হবে, আমার সে গয় পাক হোক আর যাই হোক কিনা, আমার তাতে ভালো। তুমি এটা উঠে নিয়ে চলে যা। সব জায়গায় রাস্তা হচ্ছে, কেন আমার এ রাস্তা হবে না কেন? কি জন্য হবে না?
পঞ্চায়েতে কি জানানো হয়েছে?
কতবার পঞ্চায়েতে জানা হয়েছে,
হ্যাঁ, কি ওনারা কিছু কি বলেছে?
হবে বলেছে হবে হবে হ্যাঁ হবে, ওকে টাকা নেই। আর দেবী সিটে বলে দেবী সিটে পড়ে গেছে, ওকে হবে না, রিপেয়ারিং করে দেবে। কবি রিপেয়ারিং তার ওখানে ইয়ে নেই। কত লোক আমাদের গোটা অসুখ বসুখ যাচ্ছে না, কত অ্যাক্সিডেন্ট রাস্তায় হচ্ছে আমাদের, গাড়ি পড়ে এ পড়ে কত টাকা আমাদের কি গরিব জীবনে কত টাকা রেখেছি মানে ডাক্তার দেখাবো।
গড়ে পড়ে কি দু হাজার টাকার ওষুধ খাইছে তাও এখন ভালো হয়নি।
তোমার এটা উঠে নিয়ে চলে যাক এখান থেকে, আমার এটা দরকার নাই আমার তোমাদের এটা।
কি নাম আপনার?
সুভাষিনী প্রধান।
তিন রাস্তার মোড় থেকে একটা রাস্তা বেহাল, আমাদের পাত্রর সাম পাত্রর বাড়ি থেকে প্রায় দেড় কিলোমিটার প্রপোজাল দেওয়া আছে, ইনক্লুডিং ওই যে রাস্তাটা নিয়ে মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, প্রপোজাল দেওয়া আছে পথশ্রী প্রকল্পে। তা এই গঙ্গাসাগর মেলার জন্য আমাদের সমূহ কাজ বন্ধ থাকে ডেভেলপমেন্টের, গঙ্গাসাগর মেলার দিকে ফোকাস করা হয়। আমরা এরপরেই ওই প্রপোজাল পাঠানো হয়েছে, স্যাংশন হলে অনতিবিলম্বেই এ সমস্যার সমাধান হবে।
আপনার নাম পরিচয়?
আমি সন্দীপ কুমার পাত্র, সদস্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ, vice chairman, Gangasagar Bakkhali development authority.
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।